জুমার নামাজের আজান শুরু হয়ে গেল। তো দর্শক, আজকে যেহেতু প্রথম আমাদের গোয়ালপাড়া জেলার রাখালদুবি ইজতেমা শুরু হয়ে গেছে, তো এই মুহূর্তে কিন্তু হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। তো ইনশাআল্লাহ আমরাও এসে গেছি এবং আমার সঙ্গে কাকা রয়েছে আর শাহানুর বিয়াই। তো আমরা দুইজনে কিন্তু এসে গেছি। যেহেতু আজকে শুক্রবার প্রথম দিন, তো আজান কিন্তু শুনতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। দেখেন যে এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে। সম্পূর্ণ এরিয়া যদি আপনারা দেখেন এই মুহূর্তে আসলেই কত মানুষ চতুর্পাশ থেকে। তো আমরা যেহেতু সম্মুখে ওইটা প্যান্ডেল, তো প্যান্ডেলের ওখানে যাব এবং কত মানুষ আসলো প্রথম দিনের হিসাবে, যেহেতু আজকে গোয়ালপাড়া জেলার রাখালদুবি ইজতেমার প্রথম দিন। তো দর্শক, আমরা ওখানে গিয়ে ওখানকার সম্পূর্ণ পরিবেশ দেখাবো, যেহেতু আজকেই প্রথম রাখালদুবি ইজতেমা।
তো দর্শক, আমরা সরাসরি ইজতেমার প্যান্ডেলের এখানে এসে গেলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিড়। যেহেতু এই মুহূর্তে এই আজানের পরে যে জুমার বয়ান, তো সেটা কিন্তু হচ্ছে এবং আপনাদের সরাসরি সমস্ত এরিয়া কিন্তু দেখাবো আজকে। শুধু এই ইজতেমার প্যান্ডেল না, ইজতেমার বাহিরে কোথায় কি রয়েছে দোকানপাট এবং কোথায় হোটেল রয়েছে, কত হোটেল আসলো, সব কিছু দেখাবো এবং সমস্ত এরিয়া আপনারা দেখবেন। এবং আজকে জুমার খুতবাও কিছু শুনতে পাবেন। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং এই মুহূর্তে যারা ইউটিউবে রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই ফ্লোর সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবেন। তো দর্শক, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আসলে এই মুহূর্তে যদি দেখেন যে আমাদের ইজতেমা প্যান্ডেলের ভিতরে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে এসে গেছে। যেহেতু আজকে প্রথম দিন, তো প্রথম দিনের যে দৃশ্য সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল কিন্তু ভর্তি হয়ে গেছে। আজকে প্রথম দিন এবং তার মধ্যে হলো জুমার দিন। তো দেখতে পাচ্ছেন শুক্রবারে আজকে জুমার নামাজ পড়ার জন্য ইজতেমার প্রথম দিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম এখানে দেখতে পাচ্ছেন। আসলেই দেখে অসংখ্য ভালো লাগছে এবং মাশাআল্লাহ যে আপনাদেরকে দেখাইতে পারছি। এবং আমরাও এখানে কিন্তু অংশীদার হিসেবে এসেছি এবং আমরাও জামাতের সহিত এখানে জুমার দিন আজকের ইজতেমার প্রথম দিনের প্রথম জুমা নামাজ আমরা এখানেই আদায় করব ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা সরাসরি ভিডিও দেখতে থাকেন, যেহেতু কিছুক্ষণের মাঝেই আমাদের খুতবা আরম্ভ হয়ে যাবে। তো আমরা সুন্নত পড়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে এসে এই উপস্থিত হয়েছে। তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে খুতবার আজান হচ্ছে।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونؤمن به ونتوكل عليه. اللهم إنا نعوذ بك من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم إنا نعوذ بك من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم إنا نعوذ بك من شرور أنفسنا ومن سيئات أعمالنا. يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولذكر الله إيانا أكبر والله يعلم ما تصنعون.
ওই প্রথম কাতার দক্ষিণের দিকে যারা আছেন, প্রথম কাতারের দক্ষিণে যারা আছেন।
তো দর্শক, আমাদের জুমার নামাজ অলরেডি শেষ হলো। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে পড়ছে, কারণ এখন সবাই সুন্নত পড়বে।
তো দর্শক, আমরা সুন্নত আদায় করে বাহিরে আসলাম এবং দেখতে পাচ্ছেন বাহিরে অসংখ্য মানুষের ভিড়, যেহেতু এখন সবাই যার যার ক্যাম্পে যাচ্ছেন। তো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যেহেতু আজকে প্রথম দিন। আর এই পাশে যদি দেখেন যে আসলে ইজতেমার মূল ইজতেমা প্যান্ডেল এইটা, তো কোথায় কোন হালকা রয়েছে, লক্ষ্মীপুর, বিলাসীপাড়া, গোয়ালপাড়া, কৃষ্ণাই, ধুবুরি, হাটশিঙিমারি, বৈটামারি, তো এবং হসপিটাল কোথায় রয়েছে, ইজতেমার বাজার কোথায় রয়েছে, মেডিকেল কোথায় রয়েছে, সব কিছু কিন্তু এই ম্যাপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। হালকা এগুলো এখানে হালকা রয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর সম্মুখে অজুখানা, লোকজন অজু করছে। আর এই পাশে হলো আমাদের প্যান্ডেল, সবার প্যান্ডেল। তো আজকের প্রথম দিনের দৃশ্য। তো কালকে হলো আপনার 10 তারিখ, কালকে যেহেতু মাঝের দিন, 1 নম্বর হালকা। তো এখানে দেখেন, তো এই পাশে 3 নম্বর হালকা। তো এই পাশে কিন্তু প্রত্যেকটা হালকা রয়েছে, যার যার জেলার প্রত্যেকটা জেলার কিন্তু মানুষ আলাদা আলাদা রয়েছে। এই পাশে যদি দেখেন আপনারা সরাসরি যে সবাই কিন্তু একসঙ্গে প্রবেশ করছে যার যার হালকার মাঝে। আর দর্শক, এই হলো সভা প্যান্ডেল। আর সভা প্যান্ডেলের এখান থেকে নিয়ে যে মেডিকেল সার্ভিস, ওয়াটার সার্ভিস, তো যে কোনো সুবিধা যত রয়েছে তো সব কিন্তু এই সাইডে আপনারা যদি দেখেন সরাসরি, এই হলো মেডিকেল সার্ভিস। তো কিছুটা নামাজের পরে অল্প ছুট হয়েছে, তো মানুষজন দেখছেন অল্প বাজারের দিকে দুই একজন আসছে। আর এটা হলো ফ্রি মেডিকেল ক্যাম্প, তো seven sister hospital research centre থেকে ফ্রি দিয়েছে একদমই, দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা এই মেডিকেলের ওখান থেকে সরাসরি এসে গেলাম বাজার প্রাঙ্গণ, যেহেতু এই পাশে রয়েছে বাজার। আমরা সরাসরি মার্কেট এরিয়া এসে গেলাম। তো দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। এই পাশেও দেখেন, তো মোটামুটি অনেকটা এরিয়া লোকে খাওয়া দাওয়া করছে। তো অবশ্যই যেহেতু রাতভর এখানে বয়ান হবে, তারপরে খাওয়া দাওয়ার জন্যে তো এখানে মার্কেট দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু অবশ্যই ভালো লাগছে। আর যদি সম্মুখে দেখেন এই পাশে বেশিরভাগ আর কি হোটেল পাবেন এখানে ওখানে যদি দেখেন। তো এই পাশেও দেখেন আর কি সরাসরি।
তো প্রত্যেক পাশে কিন্তু হোটেলটাই আর কি বেশি, কারণ লক্ষ লক্ষ মানুষ যেহেতু আসবে। আর আজকে প্রথম দিন, তো প্রথম দিন হিসাবেও কিন্তু অতটা ভিড় নেই। তো যতটুকু আর কি আপনারা ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তবু আর কি অসংখ্য ভিড়। তো আজকে সরাসরি দেখতে পাচ্ছি ইজতেমার বাজার। আর একটা বস্তু, জলেশ্বর পীরবাড়ির মতো কিন্তু এখানে কোনো মহিলা পাবেন না, কারণ এটা ইসলামিক একটা অনুষ্ঠান, এখানে দিনের কথা হবে, এটা কিন্তু কোনো উরুস নয়। যদি আগামীতে জলেশ্বর কিছু হতে চায় তো অবশ্যই এরকম কিছু একটা হোক, 3-4 দিনিয়া ইসলামিক ইজতেমার মতো একটা প্রোগ্রাম, যাতে উরুস না হয়। তো দেখেন এখানেও কিন্তু কম নয় বাজারঘাট, এখানে যে কম, এখানেও কিন্তু কম পাবেন না। আর এক রকমের হোটেল এখানে দেখতে পাচ্ছেন। চতুর্পাশে যদি দেখেন সরাসরি কি লাগে, মানে খাবার এরকম কোনো আইটেম বাদ নেই যেখানে আসলে পাবেন না। তো দর্শক, হয়তো আজকের ভিডিওটা অনেকটা লম্বা হবে, প্রথম দিন, তো প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সমস্ত এরিয়া ঘুরাবো, কোন দিন কতটা কীরকম লোকজন আসলো এবং কে কোথায় থেকে আসলো। তো দর্শক যাই হোক, আমরা এই পাশে এসে গেলাম, শুধু হোটেল। তো চতুর্পাশে শুধু সুন্দর সুন্দর হোটেল পাবেন। এই পাশে যদি দেখেন কেউ যদি আর কি নিজেরা রেঁধে খাইতে চায় তো এখানেই দেখেন। তো আমাদের জাগার লোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে কাজের জন্য নাকি?
হ্যাঁ, কাজের জন্য এই জায়গাও।
এখানেও কাজ পেয়ে গেছে, তো মাশাআল্লাহ ভালো লাগলো আর কি দেখে। তো এ হলো আমাদের ওখানকার ইলেকট্রিশিয়ান। তো দেখতে পাচ্ছেন রাখালডুবিতেও কিন্তু কাজ পেয়ে গেছে। তো যাই হোক, তো যেহেতু আরো 2 দিন বাকি রয়েছে, তো দর্শক অবশ্যই সরাসরি আপনাদের আরো হোটেল দেখাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তো এই পাশে ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক হোটেল। তো দর্শক যাই হোক, এতক্ষণ আপনারা রাখালডুবি ইজতেমার সমস্ত এরিয়া দেখতে পারলেন এবং কোথায় কি হচ্ছে সব কিছু কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাইলাম এবং বাজারঘাট সব কিন্তু আপনাদের দেখাইলাম, কিচ্ছু কিন্তু আর কি বাদ রইল না। তো অবশ্যই প্রত্যেক দিন, যেহেতু আজকে প্রথম দিন, তো প্রথম দিন এতটুকুই ছিল। তো অবশ্যই রাতের দৃশ্য আরও জমজমাট হবে, তো আপনারা পাশে থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইজতেমায় আসার চেষ্টা করবেন। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।